স্বামীজি স্মরণে অনগ্রসর শিশুদের মধ্যে কম্বল এবং খাদ্য বিতরণ। ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তার আগে গত ১০ই জানুয়ারি ডুয়ার্সের রামসাই বনবস্তিতে স্বামীজির বাণী ও আদর্শ নিয়ে আদিবাসী শিশুদের মধ্যে আলোচনার আয়োজন করেন শিলিগুড়ির আনন্দধারা সঙ্গীত একাডেমির কর্ণধার তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনিন্দিতা চট্টোপাধ্যায়। স্বামীজির জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর স্মরণ করে অনগ্রসর শিশুদের মধ্যে কম্বল বিতরণ করেন অনিন্দিতা চট্টোপাধ্যায়। তার পাশাপাশি বনবস্তি ও চা বাগানের শিশুদের মধ্যে তিনি খাদ্যও বিতরণ করেন। অনিন্দিতা দেবী সেখানে শিশুদের মধ্যে মনীষীদের জীবন দর্শন অনুসরণ করার পরামর্শ দেন। তিনি বলেন, শিশুরা স্বামীজিকে স্মরণ করার পাশাপাশি রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, নেতাজি সুভাষচন্দ্র বোস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় সহ অন্য মনীষীদের স্মরণ করুক। শিশুরা মনীষীদের স্মরণ করে যতই ভালো পথে চলতে শুরু করবে, ততই দেশ ও সমাজের উন্নতি হবে। আদিবাসী ওই শিশুদের মধ্যে সুস্থ সংস্কৃতি ছড়াতে ব্যতিক্রমী ভূমিকা পালন করেছেন অনিন্দিতা দেবী।
কারণ আমরা ছেলের মা, দিনু, এরা সবাই আমার একটা পরিবার। এই গ্রামটাই একটা আমার জায়গা, আমাদের জায়গা, আমার মনের জায়গা। এত সুন্দর একটা জায়গা, কত সুন্দর চারদিকে জঙ্গল আর জঙ্গল।
এই রাস্তাঘাট একটু ভালো করে দিলে।
এই শুধু ঘর, এটা শুধু ঘর আর
ভালো করে দিলে তো ভালো হতো, ভালো তো করতেছে না।
ভোট দিব বলে না, ভোট দিব না।
রাস্তা, কি বাজে রাস্তা, পঞ্চায়েতের রাস্তা, কিচ্ছু নাই, কোনো দোকান
বলতেছি।
রাস্তা না করে দিলে ভোট দিব না।
নাই, কিছু নাই। ঘরের মধ্যে যা ক্ষেত আছে, তা এদের বাজার করতে গেলে প্রায় 2 কিলোমিটার হেঁটে যেতে হবে।
এখানে।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি। চল চুনরে তেরি, হায় হায় চুনরে তেরি। এটা কচুর মাঠ আর কচুর জন্য কম্বল। হাততালি হয়ে যাক। জয় যিশু। চলো এখানে বসো। বলি জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দের জয় হোক, জয় বিবেকানন্দের জয়। হ্যাঁ, এটা তোমরা ঠান্ডাতে শোবে। হ্যাঁ, মা বেটি, যাও মা বেটা।
আমার বাচ্চাগুলো ঘচু ঘচু, আচ্ছা তোমার নাম ঘচু, ওর নাম পচু, ওর নাম কচু, তোমার নাম সচু। কতগুলো। এবার তোমরা একটু হাসো দেখি, গুড মর্নিং বলো দেখি আবার একসাথে। গুচু বলো গুড মর্নিং। Yes ma'am. না ধর ধর একটা কম্বল ধর, বার করো। এই যে আমাদের এই বাচ্চাগুলো না পড়াশুনো করে, দেখো কত কাজ করে। এই সব কম্বলগুলো এদের পরিবারকে দেওয়া হবে। অনেক বড় ময়ূরটা। চলেন কি কপ শিলিগুড়ির এখানে রাত।